ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান তার পরবর্তী সিনেমার বরবাদের ফার্স্ট লুক প্রকাশ পেয়েছে। রাজধানীর এক হোটেলে আয়োজিত অনুষ্ঠানে ছবির প্রথম পোস্টার প্রকাশ করা হয়। সর্বোচ্চ চেষ্টা করা যায় ভালো কাজ করার কথা উল্লেখ করে এ সময় শাকিব খান বলেন, আমরা সকলে শিল্পী, আমরা সবসময় সর্বোচ্চ চেষ্টা করে যাই ভালো কাজ করার। আমার তো সবসময় মনে হয় আমার দায়িত্বটা সবসময় একটু বেশি। শাকিবের ভাষ্য, বিশ্ব জয় করেছে শাহরুখ খান, তার পেছনে রণবীরও সেই সুবিধা নিয়ে চলছে। এটাই সিস্টেম, এটাই আসলে হয়। আন্তর্জাতিক একটা পজিশন তৈরি করতে পারি, সে পথে হাঁটবে পরবর্তী প্রজন্ম। তার কথায় আমার কাছে মনে হয় যে আমাকে না হেরে জিততে হবে, নতুন কোনো পথ বের করতে হবে, যে পথে চলবে আমার পেছনের সবাই, যে পথে চলবে সিয়াম। এরপর বলেন, আজকে যে ছেলেটা ইন্ডাস্ট্রিতে নতুন এসেছে, যে মেয়েটা নতুন এসেছে, তার পথ চলাটাকে আমি আরও সহজ করে দিতে চাই। প্রসঙ্গত, সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। তিনি সুপারস্টার কিং খান ও ঢালিউড কিং হিসেবে সম্বোধিত হন। তিনি বাংলাদেশের সবচেয়ে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান তার পরবর্তী সিনেমার বরবাদের ফার্স্ট লুক প্রকাশ পেয়েছে। রাজধানীর এক হোটেলে আয়োজিত অনুষ্ঠানে ছবির প্রথম পোস্টার প্রকাশ করা হয়। সর্বোচ্চ চেষ্টা করা যায় ভালো কাজ করার কথা উল্লেখ করে এ সময় শাকিব খান বলেন, আমরা সকলে শিল্পী, আমরা সবসময় সর্বোচ্চ চেষ্টা করে যাই ভালো কাজ করার। আমার তো সবসময় মনে হয় আমার দায়িত্বটা সবসময় একটু বেশি। শাকিবের ভাষ্য, বিশ্ব জয় করেছে শাহরুখ খান, তার পেছনে রণবীরও সেই সুবিধা নিয়ে চলছে। এটাই সিস্টেম, এটাই আসলে হয়। আন্তর্জাতিক একটা পজিশন তৈরি করতে পারি, সে পথে হাঁটবে পরবর্তী প্রজন্ম। তার কথায় আমার কাছে মনে হয় যে আমাকে না হেরে জিততে হবে, নতুন কোনো পথ বের করতে হবে, যে পথে চলবে আমার পেছনের সবাই, যে পথে চলবে সিয়াম। এরপর বলেন, আজকে যে ছেলেটা ইন্ডাস্ট্রিতে নতুন এসেছে, যে মেয়েটা নতুন এসেছে, তার পথ চলাটাকে আমি আরও সহজ করে দিতে চাই। প্রসঙ্গত, সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। তিনি সুপারস্টার কিং খান ও ঢালিউড কিং হিসেবে সম্বোধিত হন। তিনি বাংলাদেশের সবচেয়ে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা। Anjum Haque Arbi, Time News desk.